হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ইমো চ্যানেল কিভাবে ওপেন করবেন। হ্যাঁ বন্ধুরা, ইমোতে কিভাবে চ্যানেল ক্রিয়েট করবেন আজকের ভিডিওটিতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ইমোতে যদি আপনি চ্যানেল ওপেন করতে চান তো করবেন কি, ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপরে এরকম ইন্টারফেস আসবে, ডান দিকে এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে এখানে দেখতেই পাচ্ছেন 4 নম্বরে চ্যানেলের অপশান আসছে, আপনি এই চ্যানেলে ক্লিক করে দেবেন। চ্যানেলে ক্লিক করতে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেলের অপশান আবার আসলো, এখানে আপনি ক্রিয়েট করে দেবেন। এখানে যেমনই ক্রিয়েট করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি নাম রাখতে চাইছেন এখানে আপনি একটি নাম রেখে দিবেন। চলুন আমি এখানে একটি নাম রেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ধরে নিন এখানে আমি একটি নাম রেখে দেবো আপনাদের জন্য দেখাবার জন্য। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে নাম আমি এখানে একটি রেখে দিলাম। তারপর এখানে করব কি, আমি এখানে সম্পূর্ণ নামটি লিখে দিলাম। তারপর এটি চ্যানেল আমার নাম লিখে দিলাম। তারপর করবেন কি, এখানে আপনি যে কোনো ডিসক্রিপশন দিয়ে দিবেন। এখানে আপনি যেমন দিয়ে দিবেন আপনাদের সকলকে স্বাগত, এই যখন দিয়ে দিলেন আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তারপর আপনি আপনার এখানে নাম হয়ে গেল, এই ডিসক্রিপশন হয়ে গেল, এখানে আপনি একটি ফটো এখানে আপনি দিয়ে দিতে পারেন। চলুন এখান থেকে আমি একটি ফটো নিয়ে নিচ্ছি। এই ফটোটি আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কাট করে নেব এবং কাট করে নেওয়ার পর এটিকে আমি সেট করে দেবো। সেট করে দিতেই আপনাদের দেখতেই পাচ্ছেন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ফটোও দিয়ে দিলাম, সমস্ত ক্লিয়ার হয়ে গেছে। আপনি ডানে ক্লিক করব, ডানে যেমনই ক্লিক করব ইমো চ্যানেল ওপেন হয়ে যাবে। তো চলুন আমি ডানে ক্লিক করে দিচ্ছি, এখানে ইমো চ্যানেলটি ওপেন হয়ে গেল। এখান থেকে আপনি কাউকে ইনভাইট করতে পারেন। এই দেখুন এখান থেকে আপনারা কাউকে ইনভাইট করে আপনার ইয়ে করতে পারেন। এখানে প্লাস দিয়ে আপনি যে কোনো এখানে পোস্ট করতে পারেন। এটি আপনার হয়ে গেল চ্যানেল। তো এই দেখতে পাচ্ছেন, তো এইভাবে আপনারা ইমোতে চ্যানেল ওপেন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।